আম্মু আম্মু কি দিয়ে খাইতেছো এত মজা করে, তাও পাতিলে বসে?
গরু মাংস দিয়ে ভাত, পোড়া পোড়া গরু মাংস দিয়ে ভাত, অনেক মজা। পোড়া পোড়া গরু মাংস।
অনেক মজা, গন্ধ অনেক সুন্দর আসছে।
হুম, পেঁয়াজ খাবা? পেঁয়াজ খাবা তুমি?
না,
আমার পেঁয়াজ ভালো লাগে না।
ওই পেঁয়াজটা বেশি স্ট্রং।
তোমার মুখে দিয়ে দিই। লবণ লাগবে কি একটু?
হুম।
কিচেন থেকে নিয়ে আসো। তো আমি এখানেই বসে খাচ্ছি, পাতিলেই বসে খাচ্ছি, কারণ আবার প্লেট নিতে পারবো না, লাস্টটুকু তো, ওই জন্য। পোড়া পোড়া গরু মাংস, ভাজা ভাজা গরু মাংস আমার অনেক পছন্দ, আপনাদের কেমন লাগে? তো লবণ একটু কম হয়েছিল, একসাথে মা খায়া সাফিরার মুখে দিব আর কি, আমিও খাবো সাফিরাকে দিব। অনেক কি জানি আপনারা অনেকেই বলছেন ওইটা হচ্ছে তরমুজের গাছ। সাফিরা যে বাইরে ওই গাছটা না, এটা আন্টিদেরকে জিজ্ঞেস করছে, ওরা সবাই বলছে ওটা নাকি তরমুজের গাছ।
আম্মু
এখন আমরা গাছ থেকে তরমুজ খাবো।
কিন্তু তরমুজ তো আনাপোতা,
কিছু হয় না?
আনাপোতা
আনাপোতা কি?
মানে এনিহাউ আমার ল্যাঙ্গুয়েজ, আমার নতুন বাংলা ল্যাঙ্গুয়েজ।
হুম, বিসমিল্লাহ বলে কিন্তু আগেই দিছে এক নলা ওর মুখে এক গাল। আমি সাফিরাকে ভাত খাওয়ানোর সময় সবসময় বিসমিল্লাহ বলেই খাওয়াই, কখনো মিস হয় না। আর আমি শোয়ার আগে সবসময় সূরা পড়ি, যত সকালবেলা শুইল আমি সকালবেলাও পড়ি, এটা আমার অভ্যাস। মানে যখন আমি ফাইনাল ঘুমে যাব তখন অবশ্যই আমি সূরা পড়ব। আপনারা আপনাদের কাদের কাদের এরকম গরু মাংস পোড়া, তারপর হচ্ছে বা গরম গরম ভাত মাখা খাইতে ভালো লাগে? এর বেশি ঠান্ডা তো পানি, বরফটা খাচ্ছ, ও যে কেমনে বরফ চাবায় চাবায় খায়, আমার না ভালো লাগে না। তো সাফিরা বাংলাদেশে যাবা নাকি? বাংলাদেশে যাওয়ার জন্য মন কাঁদে? হুম, কাকে মিস করো?
বাবা আর নানু আর ভাইয়া আর ছবি আর আয়ান আর খালু।
হ্যাঁ, মানে তোমার পরিবারের সবাইরে তুমি মিস করো।
ও কিন্তু বাবা নানুরে ভাইয়ারও একটু বেশি
একটু আগে বাইরের জন্য কান্দতাছে, চোখ দিয়ে পানি বাড়িতেছে, টুস টুস করে চোখ লাল হয়ে গেছে। ওর বাইরে মিস করতেছে ও। নাও না
এখন হলো আম্মু আমাকে খাওয়াচ্ছে অনেক মজা করে। আমি তোমাকে কিন্তু ভিডিও করতেছি না।
জানি।
ওকে, আমার হ্যাঁ আমার অনেক মজা লাগতেছে কালাভুনাটা। আমি প্র্যাকটিক্যালি অনেক ভালোবাসা করি ইয়াকে, কি জানি ডাকে, মাংসকে। আম্মু খাওয়াইতেছে কালাভুনা।
এই বড়া ভুলাই যে খাইতেছো তুমি কফ হলে পরে গটস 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 করে বড় ভুলে খাইতেছে।
ওষুধ কিনা দিব। উমা,
হুম লাগছে। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল সবাইকে। এখানে রান্নার প্রিপারেশন, ডাল বসাইছি, ভাত বসাইছি, মুরগি রান্না হবে, ঢেঁড়স ভাজি হবে, আর ডাল রান্না হবে। ডাল হবে টমেটো দিয়ে। মুরগি অল্প নিয়েছি কারণ বেশি নিলে মুরগি বেশি রান্না একসাথে ভালো লাগে না। ঢেঁড়স ভাজা ও ডালে একটু দেশি রসুন, পেঁয়াজ মোটা মোটা করে কেটে ফেলছি আমি, দিয়ে দিলাম। হতে থাকুক। কি অবস্থা আপনাদের, কেমন আছেন? রাতে তো খাবার দাবার খাইলাম আমি আর আমার মেয়ে, আবল তাবল করলাম। তা বিকাল তেল ছিল না, তেল আনাইছি। এটা হচ্ছে নাইজেরিয়ার সবচেয়ে ভালো তেল, এই কোম্পানিটা আর কি, সবাই এটা ইয়ে করে, বাট আমার কাছে এটাও অতটা ভালো না।
ম্যাডাম বসে বসে ঠিক। আর সাফিরা হইছে আজকে সাফিরার জুতা ধুইছে, ওর স্কুল খুলে যাবে হইছে মে মাসের পাঁচ তারিখে। তো আমি ওকে আজকে বললাম যে জুতা দো, মোজা দো, তো নিজে নিজে জুতা মোজা সব ধুইছে। তারপর আমার অন্য নাকি দিছে, বাহ হয়েছে লাই রাইতেছে। মোজা কই?
অন্যার পিছনে।
ওনার পিছনে কেন? ওকে, তো সাফিরা মাশাল্লাহ ভালো। দেখেন চুলের টুলের কি অবস্থা, ঘুম থেকে উঠছে একটু আগে, একটু ও আজকে সাফিরা আগে উঠছে, কিন্তু চুল তো ঠিক করে না।
এহ
গোসল করবা কখন? যাও গিয়ে গোসল করো। তুমি গোসল করলে পর আমি গোসল করবো। আমি রান্না শেষ করে গোসল করবো।
আমার হাতটা অনেক আটা আটা হয়ে গেছে।
আঠা আঠা হয়ে গেছে। হ্যাঁ ইয়া করো, সাবান দিয়ে, ইয়া সাবান ছাড়া পানি দিয়ে ভালো করে দো। ঢেঁড়স বাছতেছি, আমি ঢেঁড়স ইয়ে দেই না, রসুন দেই না। No, I don't have hundred naira. Buy nine. হ্যাঁ
আমি আমি একটা
কি
আমি একটা চকলেট খাবো।
যাও।
পরে যাবো আমি।
লাল মরিচ, বোম্বাই মরিচের মতো ঝাল না এটা, একটা আছে অনেক ঝাল, একটা আছে ঝাল কম। এটা হচ্ছে ঝাল কমটা। তো হতে থাকুক। কারেন্ট নাই নাইজেরিয়ারে, কারেন্ট নাই, কারেন্ট নাই বলতে বলতে আমি আপনাদের মাথা গুলায় ফেলবো। সাফিরা ওই ওখানে বসে খাচ্ছে, আর আমি হচ্ছে সোফায় চলে আসছি। চলুন খাই। হুম, এখন আবার স্ট্যান্ড খুঁজে বেড়াইতে পারবো না। মানে আমি ভিডিও যে করব ওই চান্স আমার হয় না, কারেন্ট থাকে না তো, আমার ফোনে চার্জ নাই। মানুষ ইয়ে কতক্ষণ করে জেনারেটর আমি চালাইতে পারি না, আবিগাল থাকে হচ্ছে শপে, ওরা আমি কতবার আনাবো, বাজার করতে হলে তারে পাঠাই। মানে আমি তো ওরও তো অনেক ইয়া করি, বিরক্ত করি, একশো বার বাজারে পাঠাইতে হয়, কারণ এই মনে আসে তো ওই মনে আসে না। বিসমিল্লাহি আল্লাহ।
ঢেঁড়স ভাজি, চিকেন। ওদের দেশে কিন্তু ভাতের মধ্যে লবণ দিয়ে রান্না করে। ভাত রান্না করার সময় ভাতের মধ্যে লবণ দিয়ে ফেলে, আর বটি ভাত রান্না করে। চাল ধুইয়া একবারে ভাত বসায় দেন লবণ দিয়ে, তখন আর কাঁচা লবণটা খেতে হয় না। এটা একটা ভালো। কিন্তু আমরা তো সবাই বেশিরভাগই কাঁচা লবণ খাই বা লবণ ছাড়াই খাই। লবণ ছাড়া খাওয়া থেকে ভালো না আমরা ভাত যখন রান্না করি তখন লবণ দিয়ে ফেলা। হুম, জীবন। এই ফোনও চার্জ নেই, মরে যাবে। নয় পার্সেন্ট।
Lulu. Lulu. Lulu.
এটা হচ্ছে আমাদের লুলু, আমার দেবরের ছেলে।
Lulu and remote. Yes.
Um
Lulu, what do I do with that remote? Hmm? What do I do with that remote?
ওর চাচা ওর সাথে খেলতেছে এখন।
Eh? Are you hungry? Do you want to eat banana? Yes, you want to eat banana. Oh, okay. Oba, Oba, Lulu want to eat banana, right? Eh? Go and get you banana.
এই দেশের মেন প্রবলেম কারেন্ট। আমি জানি আমি আপনাদেরকে হাজারবার বলছি, আমি লক্ষ কোটিবার বলবো, কারেন্ট হচ্ছে মেন প্রবলেম। হুম, এই জন্য হয়েছে এদেশে মানুষ আর উন্নত করতে পারে না, নাহলে এদেশে যা ছিল। হুম, সাফিরা ডাল কেমন লাগে?
মজা।
হুম, আগে ডাল খাইতে না কেন?
মজা। আগে মজা। আম্মু তুমি আগে টমেটো ডাল রান্না করতে না।
কেন টমেটো ডালও মজা, আম ডালও মজা। সাফিরা তুমি তো আম ডাল কখনো খাও নাই মনে হয়। আম ডাল আরো মজা। তোমার টক পছন্দ না? একটু একটু টক ঝাল ডাল খুব মজা।
আমি ডাল খাইছিলাম।
আম ডাল কিন্তু অনেক মজা। তা সাফির আগে হচ্ছে ডাল খাইতো না, ডালের কথা শুনলেই ও না আমি ডাল খাবো না, কিন্তু এখন তার ডাল অনেক পছন্দ। মাশাল্লাহ, আমি খুশি যে আমার মেয়ে এখন ডাল খায়। আর কারেন্টের জন্য তো আমার খাওয়া ভিডিও করতে পারলাম না সুন্দর করে, এখনো কারেন্ট নাই। এই হচ্ছে আমাদের জীবন,
Very nice.
very nice life. Safira hair wash করছে আজকে। হেয়ারটা যখন ওয়াশ করে, যখন চিমায় মাথা আসে, মুখটা একদম ছোট হয়ে যায়, কিউট একটা ফেস বাইর হয়। মাশাল্লাহ। তো খাওয়া শেষ করলাম, খাওয়া শেষ করে বাইরে আসলাম একটু, খেতে খেতে ঘেমে গেছি। আবিগাল তো বাসায় নাই, ও থাকলে বলতাম জেনারেটরটা অন করতে। আমি আবার জেনারেটর কীভাবে অন করে জানি না, অনেক প্যাচ, এত প্যাচ করে আবার এত কিছু করতে আমার ভালো লাগে না। আহ টায়ার্ড হয়ে গেছে একদম, মাথাটা একটা পাতলা হয়েছে। আর একটা পরামর্শ দিই আপনাদেরকে, জীবনে কখনো বন্ধুত্ব করতে গেলে আগে ভালো করে যাচাই বাছাই করবেন। হুম, যাচাই বাছাই করে তারপরে বন্ধুত্ব করবেন, কারণ লাইফে যদি আপনার একটা খারাপ বন্ধু আসে, সে পুরো লাইফটাকে আপনার হেল্প করে দিতে পারে। হুম, কারণ আল্লাহ গো, আমার তো পুঁইশাক খাই ফেলতেছে পোকা, পোকা মানে ওই যে বিচ্ছু, কতগুলি ডাটা হইতেছে কিন্তু পুঁইশাকের পাতাগুলো পোকা খায় ফেলতেছে। কারণ যাদের জীবনে বাজে একটা বন্ধু আসছে তাদের জীবনই শেষ। এই জন্য আপনারা বন্ধু সিলেক্ট করবেন খুব বুঝে শুনে দেখে। হুম, অনেক বন্ধুরা আছে ব্ল্যাকমেল করে জানেন, ব্ল্যাকমেল করে তারা প্রথম কথা এমনভাবে বলবে যেন আপনি সব কিছু, আপনি তার খুব কাছের, সে একদম আপনার ভিতরে ঢুকে যাবে, কিন্তু পরে সে সব কিছু রেখে দিবে। কেন? যেন সে টাইমলি তাকে ব্ল্যাকমেইল করতে পারে, ব্ল্যাকমেইল করতে পারে, বুঝছেন? আপনি আপনার পরিবারের কথা শেয়ার করবেন, আপনি আপনার একটা কষ্টের কথা শেয়ার করবেন, এরকম করবেন, সে আস্তে আস্তে আপনার পরিবারে ঢুকবে। আপনার আপনি যেখানে আপনি মানে আপনি কথা বললে আপনার কথা এমন জায়গায় সে যাবে যেখানে আপনার সিক্রেট বললে আপনার প্রবলেম হবে। সে এমন জায়গাও খোঁজ করবে, খোঁজ করে গিয়ে তারপরে দেখবেন যে সেই সিক্রেটগুলি তাকে বলবে। তখন কি হবে? আপনার পরিবারটাই নষ্ট হয়ে যাবে। আমি জানি না আমি আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা। আমি এটাই বলতে চাইতেছি যে বন্ধুত্ব করতে হলে খুব বেছে শুনে বন্ধুত্ব করবেন, এমন বন্ধুত্ব করবেন না যারা বন্ধুত্বের মর্যাদা রাখে না। খুব বেছে শুনে। একটা অ্যাভোকাডো গাছ দেখছি ওখানে, ওই বাড়িতে অ্যাভোকাডো দেখা যাইতেছে। তো আমার জীবনে এরকম একটা বন্ধু আসছে, প্রথম আমার খুব একদম খুব কাছের হয়েছে, হুম, খুব ভালো, খুব ভালো কথা, একদম তুমি আমার বোনের মতো, তুমি আমার কাছের, তুমি আমার অন্তর, তুমি সব তোমার দুঃখ কষ্ট শেয়ার করো। শেয়ার করার পরে তার সাথে যদি কোনো আপনার মানে একটু মনোমালিন্য হয়, সে যেটা বলে আপনি যদি না শুনেন, তাহলে সে হুমকি দিবে যে কথা কবি, এটা করবি, এটা না করলে কিন্তু ওই জায়গায় সব বলে দিব। তা আমার লাইফে এমন একজন ছিল, তো আলহামদুলিল্লাহ আমি কাটায় উঠতে পারছি। যাই হোক, তারপরও বিশ্বাস নাই ভবিষ্যতে আবার কখন কোন ইয়া নিয়ে আসে। কারণ আমি তো তাকে সরল মনে অনেক কিছুই, বন্ধুর সাথে তো মানুষ অনেক কিছু শেয়ার করে, তাই না? বন্ধু বান্ধবীর সাথে অনেক কিছু শেয়ার করে না? তা আমিও তো কাছের বন্ধু মনে করে শেয়ার করছিলাম। এই জন্যই বললাম আপনাদেরকে।
আপু, আমাদের গ্লাসের জায়গায় ইঁদুর ঘুরতেছে।
গ্লাসের জায়গায় ওই যে ওই যে ওখানে গ্লাস রাখো, থাক তুমি এখান থেকে গ্লাস নিয়ে পানি খাও।
আমার যাইতে ভয় লাগে,
যাইতে ভয় লাগতেছে কেন? ইঁদুর এত ভয় পাইলে হয় সাফের? ইঁদুর তোমাকে খাই ফেলবে না তো বাবা, আসো।
বাট আমাকে খামচি দিবে।
হ্যাঁ, ইঁদুর তোমাকে খামচি দিবে না, আর কত কিছু করবে। আসো যাও।
পরে হাজো।
ওরে বলে ইঁদুর খামচি দিবে।
আম্মু, থাকো এখানে।
যা, আমি ভিডিও করতেছি, ফোন বন্ধ হয়ে যাবে, ফোনে নাই চার্জ। আর আপনারা বেশিরভাগ মানুষ এই পেন্টিংটা পছন্দ করছেন, এটা আমারও পছন্দ, এটা আমার হাজবেন্ড পছন্দ করে কিনছে। এটা হচ্ছে আমার হাজবেন্ড, এটা হচ্ছে আমি, এটা হচ্ছে সাফিরা।
এটা আমার হাজব্যান্ড, এটা আমি, এটা সাফিরা। সাফিরা সুন্দর হয়েছে না ম্যাচিং ম্যাচিংটা?
মানে আমি তোমার থেকে লম্বা।
হ্যাঁ তুমি লম্বা, আবার বাচ্চা তোমাকে দেখেন একটু নিচে দাঁড় করাইছি যে, আমি একটু উপরে দাঁড়াইছি। তো বন্ধু নির্বাচন করতে গেলে খুব সাবধানে বন্ধু নির্বাচন করবেন।
তুমি স্টুডেন্ট।
আমাকে কে জিজ্ঞেস করে না পা কে কে এসে, কারণ এগুলো বলার না। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল আমার, আমার রান্নাটা শেয়ার করার কথা ছিল, কিন্তু আমার এখানে কারেন্ট ছিল না বিদায় আমি রান্নাটা শেয়ার করতে পারি নাই। এখনও কারেন্ট নাই, তো আর কি কোনো রকমে ম্যানেজ করতেছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর আজকে সাফির অনেক মজা করে ভাত খেয়েছে, আমি মজা করে ভাত খেয়েছি, অনেক মজা করে। এটা আপনাদের সাথে তুলে ধরতে চেয়েছিলাম কিন্তু পারলাম না পুরোপুরি, কারণ লাইট নেই, কারেন্ট নাই, এই জন্য। এখন আপুরা বললেন আপা দেশে চলে আসেন তো। দেশে যদি চলে আসতে পারতাম তাহলে তো কবেই চলে আসতাম। দোয়া করবেন আসতে পারি যেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, ধন্যবাদ। দেখেন এদিকে চোখের নিচে কি কাটা হয়ে গেছে, সারা রাত ঘুমাই নাই তো, ঘুমাই না আসলে টেনশনে, বিভিন্ন টেনশন আমার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।